হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোর এবং শ্যামা থেকে আজকে আমরা দারুণ কিছু কালেকশন দেখবো। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে যে দেখবেন সুতি সাড়ে তিন হাত সুতি কাপড়, এর বড়টা সাড়ে তিন হাত, হ্যাঁ সাড়ে তিন হাত বড়
সাড়ে তিন হাত। আচ্ছা, সাড়ে তিন হাত বহরের সুতি কালেকশন, যেগুলো চিকেন কাজ করা এবং খুবই সুন্দর।
চিকেন। আপনি যে অনেকে আবার বলে যেটা আপনার হচ্ছিল ডিজিটাল কাজ করা, হ্যাঁ এটা কোনো আপনার নিচে কোনো ফলস লাগবে না, এটার নিচে কোনো ফলস লাগবে না।
এটা দেখেন পুরাটা জুড়ে কাজ করা আছে, কিন্তু ফলস লাগবে না, একদমই সুন্দর চিকেন কাজ করা, মানে আরামদায়ক পাতলা কাপড় কটনের মধ্যে থাকছে।
হ্যাঁ কিন্তু কাপড় কিন্তু মোটা না, কাপড় কিন্তু আপনি নরম সফট মোলায়েম, হ্যাঁ পাতলা কাপড়, কিন্তু কোনো এনার লাগবে না।
যারা নেবেন দ্রুত অর্ডার করবেন, অনেক সুন্দর একটা কালেকশন।
এবার কামিজ করেন, গোল জামার গাউন সবই করতে পারবে। বড়টা সাড়ে তিন হাত থাকবে, যেটাই বড় সবই করতে পারবে।
আমরা সবগুলো কালার ডিজাইন আপনাদেরকে দেখাই দিচ্ছি, যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন।
আর কালারগুলো থাকতেছে, যে কালারগুলো দেখেন আপনারা,
এখানে এখানে দেন, খুবই দ্রুত অর্ডার করতে হবে।
এই যে কালার।
এবং স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কম দামে পেয়ে যাচ্ছেন। যার যেটা লাগবে খুবই দ্রুত অর্ডার করবেন। আবারও দামটা বলে দিচ্ছি, দাম তো বলাই হয়নি মনে হয় না, দাম বলেননি ভাইয়া, দামটা বলেন,
হ্যাঁ দাম বলা হয় না, দাম বলি না, দামটা পরে বলতেছি। কিন্তু এখানে আরেকটা কথা আছে আপু, এটা কিন্তু একদম কিন্তু সে অফার থাকছে, ধামাকা অফার।
ধামাকা অফার দিয়ে দিবেন।
হ্যাঁ একদম সীমিতের ভিতর।
আচ্ছা, এটা কত তাহলে গজটা কত করে দিচ্ছেন?
গজ থাকতেছে মাত্র দেড়শো টাকা গজ, মাত্র দেড়শো টাকা গজ।
মাত্র দেড়শো। মানে সাড়ে তিন হাত বহরের কটন গজ কাপড় পেয়ে যাচ্ছেন মাত্র দেড়শো টাকা পার গজে। দ্রুত অর্ডার করবেন, যেই নিবেন দ্রুত অর্ডার করবেন। এবং যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। অনেক গর্জিয়াস, দেখেন খুবই সুন্দর।
দেড়শো টাকা বিকাশ করে আপনি অর্ডার কনফার্ম করুন।
যতটুকু প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী কিন্তু আপনারা নিতে পারবেন, চাহিদা মতো নিতে পারবেন, যার যেটা লাগবে।
হ্যাঁ নিতে পারবেন, চাহিদা মতো আপনি নিতে পারবেন।
অনেক সুন্দর দেখেন, এত এত গর্জিয়াস কালেকশনগুলো আপনারা এত কম দামে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। খুবই দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা, পাঠালেই অর্ডারটা কনফার্ম হবে। এত গর্জিয়াস গজ কাপড় পেয়ে যাচ্ছেন অনলি একশো পঞ্চাশ টাকা পার গজে। যার যেটা লাগবে শুধু অর্ডার করার জন্য ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে ছবি পাঠিয়ে দিবেন। এই নাম্বারে ছবি পাঠিয়ে দিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
যা যেটা নেবেন স্ক্রিনশটের ছবি পাঠিয়ে দিবেন, তাহলে আপনারও চিনতে সুবিধা হবে, আমাদেরও চিনতে সুবিধা হবে।
হ্যাঁ একদম, নাম্বারটা যেটা দেওয়া আছে এটাই কিন্তু ভাইয়াদের online number, imo WhatsApp number.
imo WhatsApp
এই নাম্বারে ছবি পাঠিয়ে দিয়ে অর্ডার কনফার্ম করলে হবে। সবই কিন্তু একশো পঞ্চাশ টাকা পার গজ, বহর ফুল সাড়ে তিন হাত।
এই ভিডিওতে যেটা দেখছে বড় সাড়ে তিন হাত বল ফুল।
আর যা দেখছেন সবই একশো পঞ্চাশ টাকা পার গজ। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কম দামে পেয়ে যাচ্ছেন, খুবই গর্জিয়াস। দেখেন দেখেন অনেক সুন্দর। দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
হয়তো কিছু কিছু কালার আছে যে এক এক দেখা যায়, কিন্তু কালারটা কিন্তু একটু আলাদা আছে, কাজটাও আলাদা আছে।
আলাদা আছে, মানে কাজের কোয়ালিটি কিন্তু আলাদা আলাদা আছে।
হ্যাঁ,
এই কারণে আপনারা ভিডিওটা ভালোভাবে দেখে তারপরে অর্ডার করবেন। এবং এখানে কিন্তু এগুলোর পাশাপাশি ভাইদের আরো অনেক collection আছে, মানে গজ কাপড় যা যা লাগে সবই কিন্তু আছে।
এক কালার নেট can can আপনার টিস্যু অর্গানজা সবই আছে।
তো এটা কিন্তু হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, বগুড়া। ফোন নাম্বারটা হচ্ছে zero one seven five zero four eight seven nine two eight. আজকের ভিডিওটি এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।